বামনপুকুর হাই স্কুল উচ্চ মাধ্যমিক এর পক্ষ থেকে আমাদের প্রাক্তন শিক্ষক, প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত হয়েছেন। নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন, আগামী 2025 সালে 2রা জানুয়ারি থেকে আমাদের বিদ্যালয়ের যে শতবর্ষ, সেই শতবর্ষ পূর্তি উপলক্ষে আজকে আমরা এখানে বামনপুকুর বাজারে উপস্থিত হয়েছি। তার শুভ সূচনা ফ্লেক্স উত্তোলনের মাধ্যমে। এই বিষয়ে আমাদের বামনপুকুর হাই স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী প্রণত কুমার বিশ্বাস মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বামনপুকুর অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, সবাইকে বামনপুকুর বিদ্যালয়, বামনপুকুর হাই স্কুল এবং বামনপুকুর হাই অ্যাটাচ প্রাইমারির বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার আগে পূর্ববর্তী বক্তা কিছু জানালেন আপনাদের। আমরা একটা শুভ লগ্নে এসে দাঁড়িয়েছি। আপনারা সবাই জানেন যে বামনপুকুর হাই স্কুল একটা ঐতিহ্যপূর্ণ স্কুল। 1926 সালে যার সূচনা হয়েছিল, বিদ্যালয়ের প্রতিষ্ঠা হয়েছিল, প্রতিষ্ঠা করেছিলেন, যার উদ্যোগে হয়েছিল এই প্রতিষ্ঠা, তিনি ছিলেন মোল্লা মোহাম্মদ আব্দুল সাহেব। তিনি প্রথমে এই বামনপুকুর হাই স্কুলের, সেটা ব্রিটিশ পিরিয়ড ছিল, বামনপুকুর হাই স্কুলের তখন নাম ছিল মিডল এডুকেশন, ইংলিশ এডুকেশন। তিনি সেটা তার বাড়িতেই শুরু করেছিলেন, কিন্তু পরবর্তীতে যখন ছাত্রছাত্রী সংখ্যা বাড়তে শুরু করে, তখন এখন যেখানে বর্তমান বামনপুকুর হাই স্কুল আছে, সেটা তিনি দান করেছিলেন। সেই 1926 সাল থেকে বামনপুকুর হাই স্কুলের পথ চলা শুরু এবং আজকে কলেবরে মহিরুহে পরিণত হয়েছে। এবং আজকে আমরা এমন একটা পুণ্যলগ্নে এসে দাঁড়িয়েছি যে 2025 সালের 2রা জানুয়ারি আমরা শতবর্ষে পড়ব। এই এতদ অঞ্চলের সমস্ত ছেলেমেয়েরা, সমস্ত আমার প্রাক্তন ছাত্রছাত্রী যারা রয়েছেন, তারা সবাই কিন্তু মোটামুটি ভাবে বামনপুকুর হাই স্কুলের ছাত্রছাত্রী। তাই তাদের কাছে আমার আন্তরিক আবেদন, আপনারা আমাদের এই শতবর্ষের যে আলোক উদযাপন করব আমরা, এই উদযাপনটা শুধুমাত্র কটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নয়, আরো অনেক কিছু এর মধ্যে লুকিয়ে রয়েছে। আপনারা আসুন, আপনাদের সবাইকে আমরা চাই যাতে আপনারা এসে আপনাদের সাথে আমরা একসাথে মিলেমিশে শতবর্ষ উদযাপনটা করতে পারি। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এবার পায়রা উড়িয়ে শুভ সূচনা করবে স্কুলের হেডমাস্টার মশাই।
প্রথমেই শুভ সূচনা পায়রা উত্তোলনের মাধ্যমে বামুনপুকুর এইচএস স্কুলের হেডমাস্টার মশাই মাননীয় প্রণত কুমার বিশ্বাস এবং অ্যাটাচের ভারপ্রাপ্ত শিক্ষক লালন শেখ পায়রা উত্তোলন করে আমাদের শুভ সূচনা হলো।
দুজনে একসঙ্গে ছাড়বি, দুজনে।
আজ থেকে আমাদের যে 100 শতবর্ষের আলো, তার পথ চলা শুরু হলো। এরপর নানা রকম অনুষ্ঠান হবে। আমরা এরপর ফ্লেক্স টাঙাবো, তারপরে সমস্ত কর্মসূচিগুলো আপনাদের পরবর্তী পরপর জানানো হবে।